নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং news, বিপদ সীমা ছুঁয়ে নিল নদীর জলস্তর আর একাধিক জায়গাতে কিন্তু বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে, একাধিক জায়গা তলিয়ে গেছে রাজ্যের মধ্যে। ইতিমধ্যেই বিভিন্ন জেলাতে ফোন করতে শুরু করেছে রাজ্যের প্রশাসনিক দপ্তর থেকে। পাঁচটি জেলাতে এখনো পর্যন্ত ভয়ের আশঙ্কা কিন্তু রয়েছে। পুরো বিস্তারিত তথ্য রয়েছে আজকের ভিডিওতে, চলুন বিস্তারিত দেখব। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের paschim Medinipur জেলাতে বিভিন্ন জায়গাতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সেখানে দেখা গেছে রাস্তাঘাট থেকে শুরু করে রোড বিভিন্ন জায়গাতে কিন্তু জলমগ্ন হয়ে রয়েছে। এদিকে শিলাবতী নদীতে জলের স্তর বাড়াতে সেই সমস্ত এলাকাগুলিতে জলের বিপুল কিন্তু দেখা যাচ্ছে যে মানুষের চলাফেরাতে অসুবিধা হচ্ছে, পাশাপাশি বিদ্যুৎ বিভ্রাটও কিন্তু দেখা দিয়েছে। তাছাড়া অন্যদিকে Chandrakona র পর ডুবতে শুরু করেছে ঘাটালের বিভিন্ন এলাকা, আর এর মধ্যেই আরো আশঙ্কার কালো মেঘ দেখছে পশ্চিমবঙ্গের আকাশে। শুক্রবার রাত থেকে ডিভিসি কিন্তু জল ছেড়েছে, আর এই জল ছাড়ার পরিমাণ এতটাই বেড়ে গেছে যেখানে শুক্রবার রাত এগারোটা থেকে শনিবার পর্যন্ত সত্তর হাজার চারশো পঁচাত্তর কিউসেক জল ছাড়া হয়েছে বলে দুর্গাপুর ব্যারেজ থেকে ইতিমধ্যেই কিন্তু খবর প্রকাশিত হয়েছে। এদিকে নবান্নের কর্তাদের দাবি, বারবার বলা সত্ত্বেও রাজ্যকে না জানিয়ে এই জল ছেড়েছে ডিভিসি, যার জেরে বন্যার আশঙ্কা তৈরি হচ্ছে। আর ইতিমধ্যেই এই বিষয়ে ডিভিসি কর্তৃপক্ষকে কড়া বার্তা দিয়েছে নবান্নের তরফ থেকে। ডিভিসির দাবি, ঝাড়খণ্ডে প্রবল বর্ষণের ফলে জল বাড়ছে দামোদর বরাকরে, আর বৃষ্টির জেরে মাইথন পাঞ্চেত থেকে আরো বেশি জল ছাড়া হচ্ছে, ফলে নিম্ন দামোদর এবং মুন্ডেশ্বরীতে জলস্তর আরো বেশি বাড়ার আশঙ্কা তৈরি হয়ে গেছে। আর সেটা হলে বন্যা পরিস্থিতি তৈরি হবে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানের একাধিক জায়গাতে। আর রাজ্য বিদ্যুৎ দপ্তর ইতিমধ্যে জানিয়েছে যে তারা কিন্তু শিলাবতী নদীতে জল বাড়ার পরে মেদিনীপুর এবং ঘাটালের ডিভিশনের বহু এলাকায় বিদ্যুৎ বিভ্রাট যে হয়েছিল, কিন্তু তৎপরতার সাথে সে সমস্ত এলাকায় স্বাভাবিক পরিষেবা দেওয়া শুরু করেছে। তার সাথে সাথে ইতিমধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতির উপর নজর রাখতে প্রশাসনিক কর্মকর্তাদের ফোনেই নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার সাথে নবান্নে বৈঠক চলাকালীন তিনি মুখ্য সচিব মনোজ পন্থে ফোন থেকে জেলায় জেলায় প্রশাসনিক কর্তাদের ফোন করেন। আর শনিবার রাতের খবর, এদিন সন্ধ্যার পর জল ছাড়া কিছুটা কমেছে ডিভিসি। তবে আপনাদের নজরে রাখতে হবে যে এইভাবে রাজ্যের কোন কোন জেলাগুলিতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে, আর তার জন্য আপনাদের এই সমস্ত খবরে নজর রাখতে হবে। যদি আপনি প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন।